আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস প্রোগ্রামের সমাজতত্ত্ব চারের কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। এখন আমি আপনাদেরকে যেই অঙ্কটি করাবো সেটা হলো নিম্নের উপাত্ত ব্যবহার করে আমরা কিভাবে প্রচুরক নির্ণয় করা যায়, এই বিষয়টি শিক্ষার্থী আমি আপনাদেরকে এখানে দেখাবো। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন এই যে উপাত্তটা, এই উপাত্তটাকে প্রথমত আমরা খাতার মধ্যে এইভাবে লিখব। আপনারা দেখেন এটা একটা বিশ মার্কের একটা প্রশ্নের উত্তর, সেজন্য আপনারা ভালোভাবে বুঝে এরকম করে খাতার মধ্যে প্রশ্নটা আপনারা লিখবেন। মানে প্রথমে লিখবেন শ্রেণীব্যাপ্তি, তারপরে গণসংখ্যা, এই টোটাল অংশটা আপনারা খাতার মধ্যে উঠাবেন। উঠানোর পরে আমি আপনাদের বলি, এখানে আমরা সূত্রটা লিখব যে প্রচুরক প্রচুরক সমান যে আমাদের সূত্রটা আছে সেটা আমরা লিখব। সূত্রটা কি? এল এক প্লাস ডেল এক ডেল এক প্লাস ডেল দুই গুণন হলো ক্লাস ইন্টারভেল, মানে শ্রেণী সীমা। এখানে পরে এল এল একের মানটা আমরা লিখব যে এল এক, এটা হলো প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। আমি আপনাদের এটা বোঝাবো। প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। তারপরে ডেল এক প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা লিখবেন। একইভাবে ডেল দুই অর্থাৎ প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও তার পরবর্তী শ্রেণীর গণ প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। এখানে পার্থক্য কথাটা আসবে এই পাশে, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য আমরা এটা লিখব। আর সিআইটা আপনারা জানেন যে এটা হলো ক্লাস ইন্টারভেল বা শ্রেণী সীমা বা শ্রেণী ব্যবধান।
আমরা এই পর্যন্ত শিক্ষার্থী আমরা লিখব। লেখার পরে আমি আপনাদেরকে বলি, এই যে তথ্যটা আমি এখানে লিখেছি, এই জায়গার যে গণসংখ্যাটা সবচেয়ে বড় প্রচুরক মানে কি, কোন সংখ্যাটা সবচেয়ে বেশি বার আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই শূন্য থেকে পঞ্চাশের মধ্যে ত্রিশ জন, পঞ্চাশ থেকে একশোর মধ্যে পঞ্চাশ জন, তার মানে একশো থেকে একশো পঞ্চাশের মধ্যে আশি জন, এই সংখ্যাটাই সবচেয়ে বড়। তার মানে আমাদের এই একশো থেকে একশো পঞ্চাশ এটা হলো প্রচুরক শ্রেণী। এই জন্য এতটুকু আমরা খাতার মধ্যে উঠাবো। উঠানোর পরে আমি এখানে বলেছি তাহলে এল একের মান লিখবো প্রচুরক শ্রেণীর নিম্নসীমা একশো, আর ডেল একের মান প্রচুরক শ্রেণী গণসংখ্যা আশি, তার আগের শ্রেণী গণসংখ্যা পঞ্চাশ, আশি থেকে পঞ্চাশ বিয়োগ করে লিখবো ত্রিশ, আর প্রচুরক শ্রেণী গণসংখ্যা আশি, তার পরবর্তী শ্রেণী গণসংখ্যা হলো ত্রিশ, তাহলে এখানে আশি থেকে ত্রিশ বিয়োগ করবো হবে পঞ্চাশ। ডেল একের মান হলো ত্রিশ আর ডেল দুইয়ের মান হলো পঞ্চাশ, আর ক্লাস ইন্টারভেল হলো পঞ্চাশ। অতএব এবার শিক্ষার্থী এখানে যে মানগুলো লিখবো আপনাদের সহযোগিতায়, যে ডেল প্রথমে লিখি এল এক, এল একের মান হলো একশত, আর ডেল একের মান হলো আমাদের, আমি ডাইরেক্ট এখানে লিখে ফেলবো, এখানে আমরা এভাবে লিখতে পারেন আশি বিয়োগ পঞ্চাশ সমান হলো ত্রিশ, তারপরে ডেল দুইয়ের মান আশি বিয়োগ ত্রিশ সমান হলো পঞ্চাশ, তারপর শিক্ষার্থী ক্লাস ইন্টারভেল, ক্লাস ইন্টারভেল হলো পঞ্চাশ। এবার আমরা আমাদের যে সূত্র সেটা আমরা বসাবো। প্রচুরক সমান এল এক প্লাস ডেল এক বাই ডেল এক প্লাস হলো ডেল দুই গুণন হলো ক্লাস ইন্টারভেল লিখব। লেখার পরে আমরা ডেল একের মান সেটা আমি আপনাদের বলেছি একশত প্লাস ডেল সরি এল একের মান হলো একশত আর ডেল একের মান হলো ত্রিশ, আর নিচে হলো ত্রিশ যোগ হলো পঞ্চাশ গুণন হলো পঞ্চাশ, ক্লাস ইন্টারভেল হলো পঞ্চাশ। অতএব আমি আপনাদেরকে বলবো যে এই জায়গাটায় আমি যে কাজটি করব, উপরের এই গুণফল দুইটাকে আমরা যোগফল দিয়ে ভাগ করব, গুণফলকে যোগফল দ্বারা ভাগ করব। অতএব একশো যোগ উপরে হবে ত্রিশ আর পঞ্চাশ গুণ করে যদি তিন পাঁচা পনেরো, পনেরোশো, আর নিচে হবে শিক্ষার্থী এখানে হবে আশি, তার মানে এরপরে একশো, আর এই পনেরোশোকে আশি দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আঠারো, আঠারো দশমিক হলো সাত পাঁচ, তার মানে এখন হয়ে গেল আমাদের একশত আঠারো দশমিক সাত পাঁচ প্রায়। এই ছিল শিক্ষার্থী আমাদের অঙ্কটা। যে অঙ্কের মধ্যে দশমিক আসবে সেগুলোতে আমরা প্রায় লিখব, কিন্তু একটা বিশ মার্কের প্রশ্ন। আসলে আমি আমার ইচ্ছা ছিল আপনাদেরকে একাধিক ক্লাস নিয়ে আপনাদেরকে সহযোগিতা করা, তবে শিক্ষার্থী যতটুকু সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে সহযোগিতা করব। আর আপনাদের যদি এই বিষয়ে কোনো সাজেশন বা গুরুত্বপূর্ণ নোট প্রয়োজন পড়ে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।